আচ্ছা, 2 বছরের পুরনো বালি আবার ব্যবহার করা যাবে কিনা? না, এক ভাই কমেন্ট করছে যে আমি 2 বছর আগে বালিটা কিনে রেখেছি, তো এখন আমি আবার নতুন করে কাজ শুরু করতেছি বাড়ির কাজ, তো এখন ওই পুরনো বালিটা আমি ইউজ করতে পারবো কিনা নির্মাণ কাজে?
আচ্ছা।
তো এটা একজন কমেন্ট করছে।
আচ্ছা, আসলে এই নিয়ে কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করছে।
হ্যাঁ জি।
তো আসলে এই বিষয়গুলো অনেক সময় ঘটে, বালিটা ডাইরেক্ট ব্যবহার করা যাবে না এটাও বলা যাবে না, করা যাবে এটাও বলা যাবে না। এখন আমাকে দেখতে হবে বালির কোয়ালিটিটা কি, মানে গুণগত মান কতটা ঠিক আছে। এখন যদি কেউ প্রশ্ন করে যে বালির গুণগত মান আবার কি, গুণগত মান বলতে আপনি যে বালিটা রাখছে সচরাচর এটা কিন্তু সুন্দরভাবে যদি সংরক্ষণ না করে তাহলে কি হয়তো বা দেখা যাচ্ছে খোলা জায়গায় হয়তো বালিটা রেখে দিয়েছে, তাহলে ওই বালির সাথে কি হয়েছে, বিভিন্ন যে ধুলা বালি মাটি ওইখানে জমে গেছে।
হুম।
দুই নম্বর কথা, এটার উপরে যে আপনার এই যে ঘাসগুলো জন্মে, এটা কিন্তু বালিতে কিন্তু দীর্ঘদিন হয়ে গেলে দেখবেন যে একটা ঘাস জন্মিবে।
হ্যাঁ।
তারপরে দেখা যাচ্ছে এটার উপরে বিভিন্ন ধরনের পশু পাখি, বিশেষ করে অনেক সময় মলমূত্র ত্যাগ করে, কিংবা অনেক সময় এটার উপরে কুকুর বলেন বা এই যে এগুলো প্রাণীগুলো আছে, এরা কিন্তু এটার উপরে খোঁচাখুচি করে, তখন কিন্তু বালিগুলো কিন্তু অনেক নোংরা ময়লা হয়ে যায়। এই জন্য যদি উনি এটাকে ব্যবহার করতে চায় তাকে উনি কিছু টেস্ট করতে হবে।
জি জি। জি
টেস্টটা কি, ওনাকে প্রথম অবস্থায় এই যে বালিটা আছে এই বালিটাকে সুন্দরভাবে ছাঁকুনি দিয়ে ছাঁকতে হবে, অর্থাৎ এটাকে আমার জালি দ্বারা ছাঁকুনি করার পরে এই বালিটা নিয়ে ওনাকে দেখতে হবে, হাতে ঘষা দিয়ে দেখতে হবে এটার মধ্যে হাতে ধুলা বালি আটকেছে কিনা। হ্যাঁ, বালির মধ্যে যদি ধুলা থাকে তাহলে এটা কিন্তু কংক্রিটের জন্য খুবই ক্ষতিকারক, এটা কংক্রিটের স্ট্রেংথ কিন্তু অনায়াসে কমায় দিবে।
জি।
আর যদি ব্যবহার করতে চায় তাহলে এই বালিটাকে সুন্দর করে একটা হাউস বা সেফটি ট্যাঙ্কি তৈরি করে, ট্যাঙ্ক তৈরি করে আর কি, তো এটার উপরে আবার এই বালিগুলো ঢেলে সুন্দর করে পানিতে এটা ধুয়ে নিতে হবে।
জি। হ্যাঁ।
ধুয়ে নেওয়ার পরে যদি এটা পরিষ্কার করে উনি চাইলে গাঁথুনির কাজে কিংবা প্লাস্টারের কাজে, অথবা দেখা যাচ্ছে নিচে যে মেঝে ফ্লোরটা এটা লেভেলিং এর কাজে এগুলো ব্যবহার করতে পারে। তবে অবশ্যই মেন যে কংক্রিটের স্ট্রাকচার, বিশেষ করে আরসিসি ওয়াল যদি হয় অথবা আরসিসি কলাম, বিম, ছাদ, এগুলো ক্ষেত্রে এটা ব্যবহার না করাটাই ভালো, কারণ এত প্রসেসিং করে আসলে একটা বালি ব্যবহার করা একটু মুশকিল হয়ে যায়। তো এই ক্ষেত্রে উনি যদি চায় এই মোটামুটি একটা প্রসেসিং ফলো করে উনি ব্যবহার করতে পারবে। তবে মূল স্ট্রাকচারে ব্যবহার না করে সবসময় টাটকা নতুন বালি, উঠানো বালিগুলো আপনি ব্যবহার করাটাই উত্তম হবে।
আচ্ছা, এখানে আমি আমার একটা মতামত আমি বলতে চাচ্ছি যে যখন একটা বালি টাটকা নিয়ে আসে, কি ক্রয় করে নিয়ে আসা হয়, বালিটার কালার হচ্ছে ধূসর বা কালচে কালার হয়, যেটা টাটকা একদম বালি হয়।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ
তো এখানে আর একটা বিষয় দেখার আছে যে বালিটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ।
মানে কালারটা যদি বালিটা মানে মারা যায়, বালিটার কণা যদি মৃত হয়ে যায়, তখন কিন্তু বালিটা হালকা লালচে আকার ধারণ করে। তো এইটা অবশ্যই দেখতে হবে যে আকারটা হচ্ছে ওই যে ভরাট মাটির মতো, ভরাট বালির মতো লালচে হয়ে যাচ্ছে কিনা। বালির কালারটা যদি লালচে হয়ে যায় তাহলে অবশ্যই এই বালি ব্যবহার করা থেকে সচেতন থাকতে হবে, না করাই ভালো। আর বালির কালার যেটা একদম আমরা ক্রয় করে নিয়ে আসতেছি একদম নতুন টাটকা যে বালির যে কালারটা, আপনার এলাকার হয়তো বা অনেক এলাকায় অনেক রকম বালির কালার হয়, আমাদের এদিকে হালকা ধূসর।